এবারই প্রথম বিচারের দাবি নিয়ে রাষ্ট্রের নাগরিকদের কাছে হাত পাততে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার জুলাই হত্যাকাণ্ডে জড়িতদের বিচারের দাবিতে সরকারিভাবে পরিচালিত হবে গণস্বাক্ষর কর্মসূচি সেই স্বাক্ষর কার হাতে তুলে দেবে সরকার তার জবাব কিন্তু নেই অবশ্য জবাববিহীন ডক্টর ইউনুসের সরকার গত দশ মাসে এমন অসংখ্য প্রশ্নের জবাব দেয়নি সংবিধানের তোয়াক্কা না করা সহ নিয়মিত লঙ্ঘনের মহোৎসবে একের পর এক ঢাকা পড়ে যাচ্ছে সবকিছু এরই ধারাবাহিকতায় এবার এসেছে বিজেপির দাবিতে অভিযান আন্দোলনের ফিরেছে বিশেষ কোটা ও ভাতার ঘোষণা বরাবরের মতো এসব কাজে কত টাকা খরচ হবে তাদের দিয়ে সব কর্মসূচি করা হবে তা নিয়ে স্বচ্ছতার কোনো বালাই নেই ডক্টর টিনুজ সরকারের মধ্যে এমনিতেই বছর জুড়ে জুলাইয়ের ভুয়া আহত নিহত তাদের নামে সরকারি অর্থ বরাদ্দ সরকারি পৃষ্ঠপোষকতায় মামলা বাণিজ্যের যত অভিযোগ এসেছে তার একটিও খণ্ডাতে পারেনি সরকার ও সরকারের সমর্থকেরা তবে এত কিছুর মধ্যে ৩৬ জুলাই বিশাল উদযাপনের তালিকা থেকে বাদ পড়ে গেছে বহুল আলোচিত জুলাই সনদের ঘোষণা কোটা সংস্কার আন্দোলনের ব্যানারে গত বছরের জুলাইয়ে শুরু হয় আন্দোলন পরে তা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যাতে পাঁচই আগস্ট পতন হয় শেখ হাসিনা সরকারের ক্ষমতায় আসে ড মোহাম্মদ ইনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ধ্বংসলীলা মব সন্ত্রাস আর হাজারো বিতর্ক জন্ম দেওয়ার মধ্যে পার হয়েছে গত প্রায় এক বছর জুলাই আন্দোলনের বর্ষবর্তী উদযাপনে ঘোষণা করা হয়েছে ছত্রিশ দিন ব্যাপী সরকারি কর্মসূচি শেখ হাসিনা সরকারের পতনকে প্রথম দিকে বিপ্লব হিসেবে দাবি করতেন ডক্টর মোহাম্মদ ইনুস সহ আন্দোলনে জড়িতরা একে দ্বিতীয় মুক্তিযুদ্ধ এবং আওয়ামী লীগ পতন পরবর্তী সময়কে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে দাবি করতেও আমরা দেখেছি তবে বছর না ঘুরতে জুলাই আন্দোলন পরিণত হয়েছে গণ অর্থাৎ পাঁচই আগস্টে ক্ষমতার পট পরিবর্তনের প্রক্রিয়াকে এখন একটি গণ হিসেবে স্বীকৃতি দেওয়ার চেষ্টা চলছে এমনকি আওয়ামী লীগ সরকারের বিদায়ের পর বিদ্যমান সংবিধানের অধীনে শপথ নেয় অন্তর্বর্তী সরকার জুলাইয়ের বর্ষপূর্তির যে সরকারি কর্মসূচি ঘোষণা করা হয়েছে সেখানেও একে বলা হয়েছে জুলাই গণ অর্থাৎ বিপ্লব বা দ্বিতীয় মুক্তিযুদ্ধের দাবি থেকে স্পষ্টতই সরে এসেছে সরকার দর্শক ছত্রিশ জেলা কর্মসূচির মধ্যে সবচেয়ে বিস্ময়কর হল গণস্বাক্ষর অভিযান অন্তর্বর্তী সরকার পক্ষ থেকে জানানো হয় জুলাই হত্যাযজ্ঞের খুনিদের বিচারের দাবিতে গণস্বাক্ষর কর্মসূচি শুরু হবে পহেলা জুলাই চলবে পহেলা আগস্ট পর্যন্ত প্রশ্ন হলো সরকার যেখানে বিচার নিষিদ্ধ করার জন্য দায়িত্বপ্রাপ্ত সেখানে তারাই এই দাবিতে কেন নাগরিকদের সাক্ষ্য সংগ্রহ করবে এই সাক্ষ্য সংগ্রহের পর কাকে দেয়া হবে অর্থাৎ বিচারের দাবি কার কাছে জানাবে সরকার জুলাই আগস্টে পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের কর্মীদের হত্যার ঘটনা ছাড়া বাকি প্রায় সব ঘটনাতে মামলা হয়েছে এসব মামলার গণহারে হাজার হাজার ব্যক্তিকে আসামিও করা হয়েছে সাবেক আওয়ামী লীগ সরকারের সদস্য সহ শিক্ষক শিল্পী সাংবাদিক খেলোয়াড় কেও বাদ নেই হত্যা মামলার আসামি হওয়া থেকে এমন অবস্থায় বিচারের দাবির নতুন নাটক সাজিয়ে নাগরিকদের দ্বারস্থ কেন করছে সরকার দর্শক গণহারে মামলা ও মামলার আসামি জীবিত ব্যক্তিকে মৃত্যু সাজিয়ে মামলা দায়ের জুলাইয়ের মামলার নামে এখনো চলছে অবাদ বাণিজ্য আবার মূল আইনের পিয়াম্বলের তোয়াক্কা না করে আইসিটি অ্যাক্ট সংশোধন কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ইস্যুতে বিরাট প্রশ্নবিদ্ধ এমন প্রসিকিউশন টিম গঠন করেছে সরকার এসবের মধ্য দিয়ে সরকার ও তার আইন মন্ত্রণালয় এরই মধ্যে জুলাই হত্যাকাণ্ডের বিচারকে যতভাবে পারা যায় ততভাবে প্রশ্নের মুখে ছেড়ে দিয়েছে আমাদের বিশ্লেষণ হলো বিচার করার নামে তালগোল পাকিয়ে দেশে বিদেশে প্রচন্ড সমালোচনার মুখে পড়া অন্তর্বর্তী সরকার ইমেজ উদ্ধার করতে চায় সেজন্যই এই গণস্বাক্ষর অভিযানের নাটক মঞ্চস্থ করছে সরকারে তো নাট্য জগতের লোক আছে যিনি দেখভাল করছেন সংস্কৃতি মন্ত্রণালয় জুলাই হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনা তদন্ত ও বিচারের ব্যর্থতা আড়াল করতে সেখান থেকে হতে যাচ্ছে গণসাক্ষর দর্শক ছত্রিশ দিনের তালিকায় অনেক কিছু থাকলেও নেই বহুল আলোচিত জুলাই ঘোষণাপত্র কিংবা সনদের কথা সবশেষ গত ছয় জুন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছিলেন জুলাই মাসে ঘোষিত হবে জুলাই সনদ তিনি বলেছিলেন জুলাই ওBufferedReaderের নেতৃত্ব ও অংশনিয়ার শিক্ষাকেকে জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা জানিয়েছিল তবে সরকার পক্ষ থেকে 24 জুন 36 দিনের যে কর্মসূচি ঘোষণা করেছে সেখানে জুলাই সনদ কিংবা ঘোষণাপত্রের কোনো উল্লেখ নেই এমন কি এখন পর্যন্ত এই সনদের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে পুরো সমঝোতার লক্ষণও দেখা যাচ্ছে না দশক চলুন যে আন্দোলন বাংলাদেশ ছাড়িয়ে বিশ্বব্যাপী টনক নাড়িয়ে দিয়েছিল তার পার্শ্ববর্তীতে একবার নজর দিয়ে দেখি সেখানে আর কি আছে দেখবেন সরকারের ঘোষিত কর্মসূচির বেশিরভাগই গদবাধা আবার এমন কিছু কর্মসূচি আছে যা সরকারিভাবে আয়োজন করার কিছু নেই এগুলো সংগঠন পর্যায়ে সাধারণত আয়োজন করা হয়ে থাকে যেমন সতেরো জুলাই হবে ভিডিও শেয়ার প্রতীকী কফিন মিছিল পাবলিক বিশ্ববিদ্যালয় জুলাই স্মরণ ও অভিজ্ঞতা বর্ণনা অনুষ্ঠান এবং ডকুমেন্টারি প্রদর্শন প্রতিষ্ঠান ও সংগঠন পর্যায়ে এসব আয়োজনকে সরকারি উদ্যোগ হিসেবে তুলে ধরে বাড়ানো হয়েছে কর্মসূচির তালিকার দৈর্ঘ্য তালিকা দেখলেই বোঝা যায় বিভিন্ন বেসরকারি সংগঠন ও প্রতিষ্ঠানকে সরকারি সহায়তা দিয়ে আয়োজন করা হচ্ছে বিভিন্ন কর্মসূচি তবে সবগুলোকে সরকারি মনোকে একটি তালিকায় যোগ করে নিজেদের কৃতিত্ব হিসেবে উপস্থাপন করতে চায় অন্তর্বর্তী সরকার তালিকা ঘেটে আমরা দেখেছি মধ্যে মাত্র দিন দেখা যাবে প্রধান দুটি উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউরসি এর মধ্যে একটি টেপার তিনি দেখা দেবেন ভিডিও বার্তার মাধ্যমে আঠাশে জুলাই স্বাস্থ্যকর্মীদের অভিজ্ঞতা বিনিময়ের অনুষ্ঠানের শুরুতে প্রচার করা হবে প্রধান উপদেষ্টার ওই ভিডিও বার্তা এরপর একদম শেষ দিনে শহীদ পরিবারের সঙ্গে কথা বলবেন প্রধান উপদেষ্টা আমরা দেখেছি জুলাই উদযাপনের কর্মসূচির তালিকা সুদীর্ঘ হলেও এর মধ্যে রাষ্ট্রীয় পর্যায়ে আয়োজন করার মতো কর্মসূচি হাতে গোনা আবার প্রধান উপদেষ্টার অংশগ্রহণের মাত্রা বিবেচনা করলে বোঝা যায় বিষয়টিতে গুরুত্ব দেওয়ার চেয়ে প্রচারের দিকে বেশি মনোযোগ সরকারের দর্শক কোটা ফিরেছে যে জুলাই আন্দোলনের সূচনা হয়েছিল সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে সেখানে এক বছরের মাথায় আবার নতুন আংটিকে আগের চেয়েও শক্তিশালী হয়ে ফিরেছে কোটা এবার এগুলোর মালিকানা যাচ্ছে জুলাই যোদ্ধাদের কাছে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম তেইশে জুন বাসুসকে জানান চব্বিশের গণ অভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধারা আগামী মাস থেকে মাসিক ভাতা পাবেন আজীবন সরকারি মেডিকেল হাসপাতালে চিকিৎসা পাবেন বিনা খরচে উপদেষ্টা জানান জুলাই অভ্যুত্থানের শহীদদের জুলাই শহীদ এবং আহতদের জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়ে নাম ঘোষণা করা হয়েছে আহত জুলাই যোদ্ধারা এ বি সি এই তিন ক্যাটাগরিতে মাসিক ভাতা পাবেন ক্যাটাগরি এ মাসে বিশ হাজার টাকা বি ক্যাটাগরি মাসে পনেরো হাজার এবং সি ক্যাটাগরি মাসে দশ হাজার টাকা করে ভাতা পাবে সে অনুযায়ী সনদ ও পরিচয় পত্র দেওয়া হচ্ছে

তিরিশ লাখ টাকা পাবে এর মধ্যে দশ লাখ করে টাকা দেওয়া হয়েছে বাকি বিশ লাখ টাকা দেওয়া হবে নতুন অর্থ বছরে